কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ম্যান্ডি ডিয়ার নিলে কথা ম্যান্ডিকে ডিয়ার দেয়। জল ভর্তি একটা পাত্রে মুখ ডুবিয়ে রাখতে হবে এক মিনিট। সেই কথা মতো ম্যান্ডি জলে মুখ ডুবিয়ে রাখলে হঠাৎ করে চিৎকার করে উঠে বলে জলের মধ্যে সাপ আছে। তখনই কথা বলে তুই তো চোখে দেখতে পাস না, তাহলে তুই বুঝবি কি করে? ম্যান্ডি বলে কি একটা ঠান্ডার মতন ঠেকলো। কথা বলে প্লাস্টিকের সাপ ঠান্ডা হয় না। ম্যান্ডি বলে এত অবিশ্বাস নিয়ে আমি এখানে কিছুতেই থাকতে পারবো না, আমি এখান থেকে চলে যাব। তারপরে অর্ণা এসে বলে তোরা ম্যান্ডিকে এই সমস্ত কথা বলিস না। রাত্রিবেলা কথা অন্যমনস্ক হয়ে থাকলে অগ্নি বলে তুই ম্যান্ডির কথা ভাবছিস তাই না? কথা বলে আপনি আমাকে এতটা লক্ষ্য করেন? এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর অগ্নি আর কথা ঘুমিয়ে পড়লে ম্যান্ডি এসে অগ্নির পাশে দাঁড়িয়ে থাকে। তারপর কথার ঘুম ভেঙে গেলে ম্যান্ডিকে দেখতে পেয়ে পাচক মশাই বলে চিৎকার করে ওঠে। এরপর অগ্নি ঘুম থেকে উঠে পড়লে ম্যান্ডি অগ্নির ঘাড়ের উপর উঠে যায়। সেই নিয়ে চিৎকার চেঁচামেচিতে সবাই ঘরে ছুটে আসে আর বলে ম্যান্ডি এখানে কি করে এলো? পাশ থেকে কথা বলে ও তো অন্ধ, দেখতে পায় না, এ ঘরে এলো কি করে? অর্ণা বলে হয়তো স্লিপ ওয়ার্ক করতে করতেই চলে এসেছে। এসব কথার মধ্যে কথা বলে ও তো মৃদু রোগের মতন বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, ওর তো একটা চিকিৎসার দরকার। অগ্নি বলে যা খুশি কর, আগে মনের ঘুমটা শান্তিতে হতো না, এখন রাতেও ঘুমাতে পারছি না। এই সমস্ত কথা শুনে ম্যান্ডি আপন মনে কথাকে বলে তোকে আর এবিকে এক হতে দেবো না, এরকম মরার মতোই শুয়ে থাকবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।